আসসালামু আলাইকুম। এখন সময় রাত 12টা। আমরা এখন মোহাম্মদপুর থেকে মাওয়াঘাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অনেক দিন থেকেই ভেবে যাচ্ছি যে মাওয়াঘাটে যাব, কিন্তু সময়ের কারণে কখনো যাওয়া হয়নি। তবে আজকে সবাই মিলে প্ল্যান করে নিলাম যে আজকে মাওয়াঘাটের উদ্দেশ্যে আমরা সকলেই রওনা দিব। যেই ভাবা সেই কাজ, পরিবারের সকলকে নিয়ে রওনা দিলাম মাওয়াঘাটের উদ্দেশ্যে। মাওয়াঘাটে এর আগেও আসা হয়েছে, সেটা দিনের বেলা। রাতের বেলা মাওয়াঘাট দেখতে আসলেই অনেক সুন্দর, অনেক কিছু পরিবর্তন হয়েছে। অনেক দিন পর মাওয়াঘাটে এসে দেখি মাওয়াঘাটের অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। মানুষজন মাওয়াঘাটে আসতো ইলিশ মাছ খেতে। মাওয়াঘাটে এখন বাচ্চাদের জন্য শিশু পার্কের মতো ব্যবস্থা করা হয়েছে, যেখানে বাচ্চারা বিভিন্ন রাইড উপভোগ করতে পারবে। তাছাড়াও মাওয়াঘাটে এখন অনেক দোকান হয়েছে। মাওয়াঘাটের পরিবেশটা এখন একটা মেলার মতো, যেখানে বিভিন্ন ধরনের দোকান, বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। হাঁটতে হাঁটতে মাওয়াঘাটের চারপাশ ঘুরে দেখতে অনেক ভালোই লাগতেছে। ভিন্ন ভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষজন এসেছে মাওয়াঘাটে। ভিন্ন ভিন্ন জায়গা থেকে আসলেও সকলের চাহিদা এবং চাওয়া কিন্তু একটাই, মাওয়াঘাটের ইলিশ মাছের ভাজা, গরম ভাত, বেগুন ভাজি, আরও কত কি। মাওয়াঘাটে যে কারণে আসা, এখন সেই কাজটাই করি। মামা ভাগিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখান থেকেই আজকে আমরা রাতে ইলিশের স্বাদ নেব। এখানে আরও অনেক দোকান আছে, সব দোকানেই মোটামুটি ভালো। এখানে আসলে অবশ্যই দামাদামি করে মাছ নিতে হবে। আমরা এই দুটা মাছ অনেক দামাদামি করার পর নিলাম। এখানে যে সকল দোকান আছে তারা কখনোই তাদের কাস্টমার হাতছাড়া করতে চাইবে না, কিন্তু তারা দামও কমাইতে চাইবে না। কিন্তু আপনি যদি একটু দামাদামি করতে পারেন তবে আপনিই জিতে যাবেন। আমরা ইলিশ মাছের পাশাপাশি চিংড়ি মাছও নিয়েছিলাম। আমাদের মাছগুলো রেডি, এখন এগুলো ভাজার জন্য প্রস্তুত করা হচ্ছে।
কাছ থেকে মাছগুলো ভাজা দেখতে অনেক ভালো লাগছে, তার সাথে খাওয়ার লোভও হচ্ছে। আমাদের মাছ ভাজা প্রায় শেষের দিকে। আমরা এখন মনে মনে প্রস্তুতি নিচ্ছি খাওয়ার জন্য। মাছের পাশাপাশি পেঁয়াজ ভর্তা, লেজ ভর্তা, বেগুন ভাজি সহ ডাল, আরও অনেক কিছু ব্যবস্থা আছে। ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।